আসসালামু আলাইকুম। সৈয়দ বাড়ী খেজুর বাগান এবং নার্সারি পক্ষ থেকে একটি প্রতিবেদন, যা হচ্ছে চারা বিক্রয়ের উদ্দেশ্যে। আমাদের এখানে আজোয়া মরিয়ম, যেটা সাফাবি মরিয়ম, কালমি মরিয়ম বলে থাকে, ওই চারাগুলো অ্যাভেলেবল রয়েছে বেশি পরিমাণের। তো এই চারাগুলো আপনারা ক্রয় করতে পারেন কেউ বাগান এবং ছাদ বাগানের জন্য। তো এগুলো সম্পূর্ণ চারা হচ্ছে বীজের চারা। তো এই চারাগুলো আমাদের শীঘ্রই বিক্রয় করে দিব, যা আমি আরও অনেক চারা রোপণ করেছি। তো এই চারাগুলো রয়েছে আমার বাগানের জন্য, কিছু পরিমাণে চারা রেখেছি এবং রোপণও করেছি। তো এই চারাগুলো প্রায় চারাতে শাখার চারা বের হয়েছে। এই সাথের চারাগুলোই দুই বছর একটু উপরে বয়স। তো এইগুলার হাইট হয়ে থাকবে আপনি তিন থেকে চার ফিটের মতো, বা তার কিছু উপরেও আছে এবং ছোট আছে। তো আপনারা যদি নেওয়ার জন্য আগ্রহী থাকেন অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে এখানে কিছু চারা, এগুলো হচ্ছে ড্রাবাস চারা। তো এই সাথে চারাগুলো কিছু এই যে টবে সাকার চারা বের হয়েছে। আর এখানে আছে যে আজোয়া, আজোয়া যেটা থাকে, আর এটি আজোয়া কোয়ালিটি ফুল, এই ভালো মানের আর কি চারা। এই চারাগুলো মাটিতে অপরিষ্কার দেখা যাচ্ছে, তো আপনারা নেওয়ার জন্য যদি আগ্রহী হন অবশ্যই যোগাযোগ করবেন। আর এসেও নিয়ে যেতে পারেন অথবা অনলাইনে আপনারা বুকিং দিতে পারেন। ভিডিও কলে চারাগুলো দেখবেন এবং বুকিং পর্যন্ত আপনারা যদি চান যে না আমি এই চারাগুলো বিশ্বস্ততার জন্য আমি দেখতে চাই, তাই দেখতে পারেন। আর তো এটা আপনার রেটটা বলতেছি না এই জন্য যে কমও বিক্রি করে থাকে বেশি বিক্রি করে, তবে আপনার ফোনে অবশ্যই জেনে নেবেন। তো এই যেগুলো হচ্ছে সাফাবি কালমি মরিয়মের চারা, বীজের চারা সম্পূর্ণ। তো আর এটা ডেলিভারি কন্ডিশন অথবা এই অগ্রিম পেমেন্ট তো করা লাগে না, আপনার কন্ডিশনে নিতে পারেন যদি ইচ্ছে হয়, তো অবশ্যই যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে টবের চারা, সাথীর চারা। তো এই চারাগুলো আমি এক বছর ধরে রোপণ করছি মাটিতে, আর এক বছর বয়স হওয়ার পরে এক বছর ধরে রোপণ করছি, যা দুই বছর একটু উপরে বয়স। তো এই চারাগুলোতে এই যে প্রায় চারাতে শাখা চারা বের হয়েছে, চারটা পাঁচটা করে শাখার চারা বের হয়েছে। তো এখানে এই চারাটা হচ্ছে শাখার চারা, আর এটা হচ্ছে একটা পূর্ণ পরিপূর্ণ আর কি বীজের চারা। তো এই চারা থেকেই এই শাখা চারা বের হয়েছে। তো এখানে এই যে একটা শাখার চারা ছোট, এটা কিন্তু শাখার চারা, আর এটা হচ্ছে বীজের চারা। এটার বয়স দুই বছরের মতো। তো এই যে এখানে এরকম চারা বের হয়েছে অসংখ্য, এই যে চারা বের হয়েছে, ওই সাইডে চারা আছে। তো এই যে এখানে এই যেগুলো চারা, এই চারা বের হয়েছে, এই যে এরকম চারা বের হয়েছে। এই যে এখানে এই চারাটা বের হয়েছে। তো এরকম অসংখ্য চারা রয়েছে যা বীজের চারা আপনারা নিতে আগ্রহী, তো অবশ্যই যোগাযোগ করবেন। আর চারা এই যে একটা আম্বার চারা, এটা হচ্ছে আম্বার খেজুর, এটা গ্রোথটা গ্রোথ একটু ভালো, এটা তো শাখা চারা বের হয়েছে। এখানে আরেকটা ছোট চারা বীজের, এটা থেকেও এই শাখার চারা বের হয়েছে। এই চারাগুলো আমি অনেক ঘন করে রোপণ করছি। এই যে এখানে এই যে এগুলো হচ্ছে শাখার চারা, এগুলো হচ্ছে শাখার চারা। এই ছোট ছোট বীজের চারা ভিতরে শাখার চারা বের হয়ে গেছে।